আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন।
হবে ভাই, থাকেন থাকেন থাকেন, ভিডিওটা দেখে
সেটা ভাঙা ভিডিও, সেটা ভাঙা।
কি কব এবার, কি কব কব?
তাই তাই তো আমরা সবাই ঠিক হই, আমরা সবাই ঠিক হই,
এই সিরাজুল ভাই, একে সেটা ভাঙা মার দেবো।
শালির ছাগল।
আজকে সবাই আমরা ঠিক হই। তো আজকে আমরা বেশি ভিডিও বানাবো না, তো ভিডিওটা যেটুকু হবে পুরোই সেটা ভাঙা। প্যান্ট পরেছে না স্যার, পুরো সেটা ভাঙা হয়ে যাবে গো দোস্ত। আমি ঠিক বলছি না?
আসসালামু আলাইকুম। থামা তো সবাই থামো, সবাই থামো।
হ্যাঁ,
এই যে আমার কিছু শুয়োরের বাচ্চাকে নিয়ে আমি একটা নতুন চ্যানেল তৈরি করেছি। ভাই বিরাদাররা আমাকে সবাই দয়া করে সাপোর্ট করবেন, ঠিক আছে?
পোলাপান নিয়ে একটা ভিডিও করতেছি, আপনারা একটু আমার চ্যানেলটা দেখেন, আমরা খুশি থাকবো।
না হলে আমরা 14 দিন পর হয়ে যাবো দর্শক,
আর না হলে পরে এই শালির ছাগলকে এক চর দিয়ে শালির ছাগল শিখিয়ে দেবো।
না হলে দর্শক আমরা তোরা 14 দিন পর হয়ে যাবো দর্শক।
মাঠে সেটা ভাঙা হয়েছে, সেটা ভাঙা।
যাও দর্শক,
দর্শক
তো দর্শক আজকে আমার এই দুই ছোট বাচ্চা তো বক্তব্য দিলই, তো আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের উস্তাদ ভাইদের, আমাদের টিম ম্যানেজার। তো সরি, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন, মাফ করছে তো। তা আমি কিছু কথা বলি। হ্যাঁ, তো এতদিন যাবৎ আমরা পুরো কিন্তু ভিডিও করি পুরো সেটা ভাঙা। তো আপনারা ভিডিও দেখেন, ভিডিও দেখে কিছু আমরা ভিউ পাই, তাই না? এই ভিউ তো দর্শক আমাদের হয় না, বুঝেন না তো। আমাদের ভিডিওতে অনেক ভিউ লাগে, তো আমরা কি করি, আমরা আমাদের ফলোয়ার লাগে, আমরা ভাইরাল হতে গেলে তো ভিউ লাগে, ফলোয়ার লাগে, আরও অনেক কিছু লাগে। তো আমরা তো দর্শক পুরোই কষ্ট করে ভিডিও বানাই। দর্শক আপনারা মনের কথা কেন বোঝেন না?
তোমার মতন শালির ছাগল থাকলে প্রতিদিন ভিডিও খালি ফলো হবে, খালি ফলো হবে, খালি ফলো হবে।
পালাবে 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 আমাদের।
আর আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা আমাদের পেজটি যে ফলো দিয়ে রাখবেন, আপনারা ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সবসময় আমাদের পাশে থাকবেন। আর যারা যারা টিকটক থেকে দেখতে চান তারা অবশ্যই ফলো দিয়ে একটা লাইক করে একটা শেয়ার কপি লিঙ্ক করে দিবেন। আপনারা।
তবে।